হ্যালো, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন? Good morning. তখন সকাল সাড়ে ছটা বাজছিল, সাড়ে ছটা পেরিয়ে গিয়েছিল। শুক্রবার ছিল যতদূর সম্ভব দিনটা, কারণ আমার পতিদেবের আসার দিন ছিল, কাজের চাপ ছিল প্রচুর, তাও একটু বেলা হয়ে গিয়েছিল। এদিকে সূর্য ওঠেনি, এদিকে এখনও আকাশে চাঁদ ডুববো ডুববো করছে, আবার সূর্য উঠবো উঠবো করছে। এবার ঠাকুরের কাজ বাজ করে নিই, করে নিয়ে মোটামুটি দিনটাকে তো এগোতে হবে। দিয়ে দেখুন এদিকে আমার ঠাকুর ঘরের পুজো হয়ে গেল, এই পুজো বলছি, ঠাকুর ঘরের সমস্ত কাজ কারবার হয়ে গেল। এদিকে তখনও মোটামুটি চাঁদ আকাশে আছে, আবার এদিকে সূর্যদেব উঠবো উঠবো ভাবছে। তা আজকে চলুন স্পেশাল কী বলবো বলুন তো, চা, herbal tea, যেটা চা ছাড়া চা বা কাঢ়া বলতে পারেন, চাই বলবো আমি।
আজ একটু হেলদি চা করব, তা
বেশ সুন্দর লাগে, যেটা হেলদি খুব।
আপনাদের সাথে শেয়ার করব।
এই শীতের সকালে তো সেটা দারুণ লাগে। তো তার জন্য মোটামুটি জিনিসপত্র নিতে এসেছি ছাদে।
এটা লেমন গ্রাস, একদিন আপনাদেরকে বলেছিলাম না এর চা খেতে ভীষণ ভালো লাগে।
তো কি কি নেওয়া যায় ভাবছিলাম, তার মধ্যে একটা হলো লেমন গ্রাস। একদিন আপনাদেরকে বলেছিলাম না লেমন গ্রাসের খুব ভালো চা হয়, সে লেবু লেবু একটা মানে সেন্ট থাকে, তো বেশ সুন্দর লাগে, দারুণ লাগে, মানে খুবই ভালো লাগে মেন কথা।
আজ কি করব, এই হলো আর একটা জিনিস,
আর একটা জিনিস খুঁজছিলাম, আমি ভুলে যাচ্ছিলাম কোথায় আছে, ওই কালো তুলসী বা কৃষ্ণ তুলসীর মঞ্জরি।
সেটা হচ্ছে
তুলসীর মঞ্জরি দিয়ে চা করলে না সেটা মানে বেশ ভালো লাগে খেতে।
তুলসী মঞ্জুরি।
আমি ওই জন্যই মঞ্জরিগুলোকে ভেঙে ফেলে দিই না। অনেকেই যে বলছি মানে ভাববে যে মঞ্জরি কেন ভেঙে ফেলে দিই না, মঞ্জরি তো ভেঙে ফেলে দেওয়ার নিয়ম বা আমি শুনেছি আর কি, তো তবু ভেঙে ফেলে দিই না, এই জন্য এইসবে কাজে লাগাই এগুলো।
এই হলো আর একটা জিনিস, যেটা আমার খাওয়া খুব আমার নয়, সবারই খাওয়া খুব ভালো।
আপনারাও লাগাবেন। মঞ্জরি না ভেঙে ফেলে দিয়ে সে তো ফেলেই দেবেন, তার থেকে সেটা চা করে খাবেন, সেটা শরীরের পক্ষে ভালো। আর নিলাম মিষ্টি তুলসীর পাতা বা স্টিভিয়ার পাতা, আর ছিল রাম তুলসীর পাতা।
আর
রাম তুলসীর পাতা না ভীষণ স্বাস্থ্যকর খাওয়ার জন্য, এত স্বাস্থ্যকর, কেননা রাম তুলসীর পাতা ভীষণভাবে সর্দি বা কাশি বা শীতকালের পক্ষে যে যে সবগুলো মানে বাজে জিনিস আর কি, শীতকালে যেগুলো বাচ্চাদের খাওয়ানো খুব ভালো রাম তুলসীর পাতা।
চল এগুলো কালেকশনে রইল। আর আমার চা হবে। চলুন তার চায়ের কাছে।
তো একদিন আমি এ নিয়ে ভিডিও করবো আপনাদের। তো চলুন আপনাদেরকে চায়ে কী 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 দিতে পারি বা কত কিছু দিই, দিয়ে চা করি সেটা দেখবেন। মানে কি হেন জিনিস নেই যেটা বোধহয় দিই না। মানে এই যে মোটামুটি শুরু হলো এই যে তুলসীর মঞ্জরি, ওগুলো প্রথমে এনেই আমি ভালো করে জলে ধুয়ে নিয়েছিলাম।
তুলসীর মঞ্জুরি।
তবে অনেকে ওটাকে গরম জলে ধুয়ে, গরম জলে ধোবেন না, নর্মালি ধোবেন, নর্মাল ধুলেই ঠিক আছে, নো প্রবলেম। আর তারপরে দিয়েছিলাম এটা যতদূর সম্ভব রাম তুলসীর পাতা। তবে প্রত্যেকটা জিনিস একটু কেটে বা ছিঁড়ে দেবেন, তো যেটা মানে ওর যে ফ্লেভারটাকে সেটাকে এনহ্যান্স করবে মানে চায়ের মধ্যে, বা ফ্লেভারটা যাবে যেটা ভালো লাগবে খেতে।
আর ইয়ে করছি কী যেন দিলাম, lemon grass, lemon grass একটু কেটে কেটে দিচ্ছিলাম। তো লেমন গ্রাস আমি অনেকগুলো তুলেছিলাম, এতটা তুল না তুললেও হবে, মোটামুটি দুটো তুললেই হতো, তো আমি অনেকগুলো তুলে নিয়েছিলাম, কী করব। আর আমার আছে প্রচুর, তাই আমি তুলে নিয়েছিলাম। আপনাদের মানে যার যেমন বাড়িতে থাকবে তার তেমন তো ইচ্ছা হবে, তবে কিছু মনে করবেন না, এই চাটা যদি শুধু লেমন গ্রাস দিয়ে করেন তাহলেও খেতে ভালো লাগবে এবং যেটাও খুব হেলদি। আর দিয়েছিলাম ওই যে মিষ্টি তুলসী বা স্টিভিয়ার পাতা অল্প পরিমাণ, আর দিয়েছিলাম আর অনেক কিছু দিয়েছিলাম, তার মধ্যে ছিল তেজপাতা। এটা তো হেলদি চা বা হার্বাল herbal tea ওই যে বলে না বিভিন্ন জিনিস, মানে হার্বাল টির মশলা অনেকে কিনে খায়, তার থেকে আমার মনে হয় যেন এটা বাড়িতে মানে রেগুলার ইউজ করা বা রেগুলার ইয়ে রেগুলার বেসিসে কিছু গাছ লাগিয়ে এগুলো দিয়ে মানে অরিজিনাল করে খাওয়াটা অনেক ভালো এবং সেটা স্বাস্থ্যকর। আর একটা স্পেশাল জিনিস দিই চায়ে, যেটা মানে কাশ্মীরি টিতে দেওয়া হয়, সেটা হচ্ছে আমি নুন দিই চায়ে, যেটা ভীষণ ভালো লাগে চায় খেতে। মানে ওটা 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 অস্বাস্থ্যকর কিন্তু ভালো লাগে খেতে। একটু আদা দিলাম, আদা থেতো করে দেবেন আপনারা, আমার বাটা ছিল আমি দিয়ে দিয়েছিলাম, সেদিন প্রচণ্ড তাড়া থাকে তো, আর আমার থেতো করে দেওয়ার সময় ছিল না। আর একটা হলো আমি খেজুর গুড়, মায়ের বাড়ির খেজুর গুড় দিয়েছিলাম। এটা আমি চিনি ইউজ করবো না এই চাটাতে, একদম সিম্পলি খেজুর গুড়ের চা। তো এটা যদি আপনাদের ইচ্ছে হয় তো আপনারা শুধু খেজুর গুড় আর চা পাতা দিয়েও চা করতে পারেন, অথবা তাতে শুধু লেমন গ্রাস দিয়েও চা করতে পারেন, অথবা কোনো একটা জিনিস বাদ দিয়ে সেটাকে তুলসী পাতাটা বাদ দিতে পারেন বা তুলসী মঞ্জুরি বাদ দিতে পারেন, দিয়েও করতে পারেন, তাতেও খুব ভালো হয় এবং সেটা স্বাস্থ্যকর হয়। তো ওইদিকে অলরেডি মোটামুটি ভাত যতদূর সম্ভব মানে হচ্ছে, আর এদিকে আমার চা হচ্ছে। চাটা খানিকটা ফোটার পর এই জিনিসগুলো দিয়ে চাটা খানিকটা ফোটাবেন, ফুটিয়ে তারপরে আমি এলাচ দিয়েছিলাম আর লবঙ্গ দিয়েছিলাম। লবঙ্গ আর এলাচটা একটু পরে দিলেই ভালো, কারণ এর যে মানে যা কিছু আছে আর কি, যেগুলো শরীরে প্রয়োজন, সেগুলো পাঁচ মিনিট মোটামুটি ওই জিনিসগুলো দিয়ে ফুটিয়ে নিলে না, তার মধ্যে যা মানে যাকে বলে তার স্বাদ বলুন বা তার মানে যেটা শরীরের জন্য প্রয়োজন তার মধ্যে যা আছে আর কি, ওই পাতা বা ওই সব জিনিসগুলোর মধ্যে যা আছে সেগুলো সব বেরিয়ে গিয়ে তারপরে এলাচ আর লবঙ্গটা দেবেন, যেটা অনেকে দারচিনিও দেয়, আপনারা দারচিনিও দিতে পারেন। বা আরেকটা কথা বলবো, যদি আমার ওই নুনটার মানে সাদা নুন দিয়েছি, ওই নুনটার বদলে যদি বিট নুন দিতে পারেন সেটা আরও ভালো, বা সেই পিঙ্ক সল্ট বা মানে গোলাপি নুন যেটাকে বলে না, সেটা দেবেন, সেটা আরও ভালো। তো এমনি নুন যদি না কেউ দিতে চান তো নুন দিলেও হবে, না দিলেও হবে, তবে নুন দেবেন, ভীষণ ভালো লাগে খেতে, ভালো লাগে।
আর মশলা, যখন চায়ের মশলা তৈরি হয় না, তাতে যতদূর সম্ভব এই বিট নুন জাতীয় কিছু দেওয়া হয়, ওই জন্য ভালো লাগে খেতে, herbal tea মেনলি। তো আমি এখনও পর্যন্ত মানে আমি চায়ে কিন্তু চা পাতা দিইনি, আমি কিন্তু চায়ে চা পাতাই দিইনি। এটা কিন্তু চা পাতা দিয়ে চা নয়, এটা মেনলি কাড়া বলতে পারেন, এটা এক টাইপের চা, এক টাইপের কাড়া বলতে পারেন। তো এটা আমি শীতকালে মাঝে মাঝে করি, গরমকালে কারো সর্দি কাশি হলে বা এমনি এমনি বা বর্ষাকালে যখন মানে কি বলবো বলুন তো, কারো যদি শারীরিক প্রবলেম মনে হচ্ছে, যে কোনো প্রবলেম, তাহলে আমি এই চাটা করে খাওয়াই, এটা বেশ ভালো লাগে। আর এবারে বলি একটা কথা, এখানে না যখন আপনি চা পাতা দেবেন তখন এই চাটা খানিকটা ফুটলে নামানোর খানিকক্ষণ আগে চা পাতা দেবেন। এই ঠিক আমি নামাবো, ঠিক সেই নামাবার আগে চা পাতা দেবেন। চাটা জাস্ট একটুখানি মানে এতে কিন্তু কালার চলে আসবে, তাই চা পাতাটা পরে দেবেন, নামাবার আগে দেবেন, বেশ ভালো লাগবে। বা green tea ইউজ করতে পারেন, আরও ভালো হবে সেটা, আরও স্বাস্থ্যকর সেটা।
হ্যালো,
তো চলুন আপাতত চাটা মোটামুটি হয়ে গেল।
হ্যালো,
এবার তো বরের জন্য অপেক্ষা করছি কখন ফিরবে, ফোন করছি কখন ফিরবে।
বলছি কোথায় আছো? হ্যাঁ
তখন দেখলাম লিলুয়াতে আছি যতদূর সম্ভব।
হ্যাঁ, কোথায় আছো কোথায়? ও বাবা, আচ্ছা ঠিক আছে, কি করতে আসছো আর?
যে টাইম দেখছি ট্রেন ঢুকেছে হাওড়াতে নটা নটা তিনে ট্রেন ঢুকেছে। তো তারপরে ও তো আসবে প্রায় সাড়ে নটার সময় আসবে। তাহলে কী করতে ও এক ঘন্টার জন্য আসে, ওটাই তো আমার কমপ্লেন। এক ঘন্টার জন্য কী করতে আসে সেটাই দেখাচ্ছি, দাঁড়ান।
কি বললাম, ও সব থেকে ফুলো লুচিটা নিয়ে যাবে।
এবার দেখুন কি করতে আসে ও এক ঘন্টার জন্য।
দেখা দেখছো, সব থেকে ফুলবে যাবে সেটা ও নিয়ে যাবে। মাথায় করে
এটা হলো ফাইনাল রেজাল্ট, ও এই জন্য আসে। আর এই আমার চা,
বললাম না,
ভাববেন না যে এটা আমি তো চাটা ভর্তি ভর্তি করেছিলাম, তাহলে কোথায় গেল?
স্পেশাল চা, দেখবেন খেয়ে রিভিউ দেবো।
মাঝখানে আমার শাশুড়ি মাতার খাওয়া হয়ে গেছে দু কাপ।
রিভিউ দেওয়ার তো লোক তো শয়তান।
চাটা খেতে খুব ভালো হয়েছে,
লুচি ছোটা ছোটা হয়ে যাচ্ছে শীতে, লুচিও শীতে সব জিনিসের মধ্যে লুচিও গুটিয়ে যাচ্ছে আমাদের, তাহলে ভাবুন।
চাটা ঢালো।
এটা স্পেশাল চা খেয়ে বলবে তো কেমন হয়েছে।
তবে চায়ের রিভিউ দেওয়া চলবে, দেখবেন কে কেমন রিভিউ দেয়। আমি কিন্তু এই চাটাতে বারবার বলছি, আমি কিন্তু চা পাতা ইউজ করিনি, আপনারা কিন্তু চা পাতা দিয়ে খেতে পারেন, না দিয়েও খেতে পারেন। আর এটা বাচ্চাদেরও খাওয়ানো চলে, এক মানে আমি জানি না, মোটামুটি পাঁচ বছরের ঊর্ধ্বে বাচ্চাদেরও এটা খাওয়াতে পারেন, ভীষণ ভালো, ভীষণ স্বাস্থ্যকর।
সবার গিয়ে আমরা ওখানে গিয়ে খেয়ে
তবে বাচ্চাদের খাওয়ালে সাদা নুনটার বদলে মানে ব্ল্যাক সল্ট ইউজ করার চেষ্টা করবেন বা বিট নুন ইউজ করার চেষ্টা করবেন।
মেয়ে
এই কালারটাই তো মন কেড়ে নেয়।
আর বিয়ের পরেই তো
কালারটাই দুর্দান্ত, দুর্দান্ত। আমার তো এই কালারটাই ভালো লাগে ভীষণ।
চায়ের রিভিউ চলছে, দাঁড়ান। হুম, আপনাকে নয়, আপনাকে চা দিলে এখন চলবে না, এদিকে দেখি দিলে।
সব কিছু ছড়ানো আছে দেখছেন। এ দেখুন কি সুন্দর কালার না চায়ের।
কে বলো, কে বলো?
আমার চায়ের আর এই চাটা কাঁচের কাপে খাবেন, মানে ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, কে বলো, কে বলো, কে বলো? সকালবেলা চাটা করেছি, রেসিপি দিয়েছিলাম। কেমন ড্রামা কুইন নয়, ড্রামা কিং চলে গেল ড্রামা করে দিয়ে।
কি যে বলে গেল।
দেখলে? খেয়ে বলুন তো চাটা কেমন হয়েছে?
চলুন এবার মায়ের কাছে রিভিউ শুনি।
ভালো যায়?
শেষ পর্যন্ত এত কষ্ট করার ফল দেখুন, খেজুর গুড়কে আখের গুড় বলে বসে রইল।
অন্য দিনের থেকে আলাদা তো? কিসের চা বলুন তো? হ্যাঁ, কি গুড়ের? খেজুর গুড়ের।
একে কি করে খেজুর গুড় বলে? ঝোলা গুড় তো বলে।
হ্যাঁ, ঝোলা গুড়ই খেজুর গুড়, তাহলে বুঝুন। হ্যাঁ, ঝোলা গুড়ের চা ভালো হয়েছে?
দেখলেন,
কতটা ভালো হয়েছে? অন্য দিনের থেকে বেশি ভালো হয়েছে?
খেজুর গুড় আখের গুড় হয়ে গেল। হ্যাঁ, এবার চলছে বরের টিফিন গুছানো। আমি প্রথমে গুছিয়ে নিয়েছিলাম, তো আপনাদের জন্য কষ্টটা আবার রিটার্ন করলাম, কেননা আমি ক্লিপিংস নিতে ভুলে গিয়েছিলাম, ওই জন্য ক্লিপিংসটা আবার নিচ্ছি।
পায়েস, লুচি, একটা দুটো তিনটে
এই যে এত এত খাবার দিই তো, এটা কিন্তু শুধু ওর একার জন্য না, আরও পাঁচ সাতজন থাকে তাদের সবার জন্য।
পনেরো লুচি, পায়েস একটা টিফিনে
আমার বেশ ভালো লাগে দিতে। মানুষকে খাওয়াতে কেন আমার ভালো লাগে আমি বলতে পারবো না।
পরে রইল আমার।
আর আমার জন্য পড়ে রইলো এক, ওটাই যথেষ্ট।
এই যা, আলু দিয়ে মাংসের ঝোল।
সেদিন চিকেনের পাতলা পাতলা ঝোল করেছিলাম, মাংসের ঝোল।
হলো বরের টিফিন। আজকে রান্না অনেক কিছু হয়েছে, দেখাবো আজকে, বলে দিচ্ছি। এটা হচ্ছে, এটা কি, এটা কি বলো তো?
এই যে আমি রেসিপি, এই সরি রেসিপি বলছি, মেনু বলছি। সেদিন কিন্তু অনেক কিছু রান্না হয়েছিল, তাও অত কিছু রান্না হয় আপনারা মানে আমি অত সকাল সকাল উঠে অত কিছু রান্না করি এবং সমস্ত কাজ করতে হয়, প্রচুর চাপ থাকে শুক্রবার।
এটা ডিমের শাক ভাজা কি দিয়ে? পেঁপে ভাতে, শরীর খারাপ বলে। আলু ভাতে, এটা চিকেন আলু দিয়ে মাংসের ঝোল, এটা টমেটোর চাটনি, এটা তেঁতুলের রসা, এটা পায়েস।
তবে পায়েসটা সেদিনের রান্না নয়, তার আগের দিনের রান্না।
ওর সাথে ভাগ্নের কি সম্পর্ক হলো?
তো চলুন মোটামুটি দিনটা ও খেতে থাক, ও খেতে থাকুক না, ও খেয়ে বেরিয়ে গেল। এবার আমাকে তো ওই বাসনগুলো মানে ধুতে হবে, বাসনগুলো ধুয়ে রাখি।
ওর ছেলে,
আপনারাও এতক্ষণ আমার বক বক শুনলেন, এত কিছু দেখলেন, এত কিছু বলতে জীবনযাত্রা আমাদের দেখলেন বা জীবনের মানে ডায়েরির কিছু পাতা দেখছেন, আমার বেশ ভালো লাগছে।
তাহলে ওর ছেলে সাথে নেমন্তন্ন করতে এসছে কি করে? বলিহারি বাবু
তো এইভাবে সাথে থাকুন, পাশে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন।
ছেলের সাথে কে নেমন্তন্ন করতে আসছে কোন
আর অবশ্যই কিছু ভুলভ্রান্তি থাকলে বা যা কিছু থাক থাকুক না কেন সেটা আমাকে কমেন্টে জানান। কমেন্ট করলে আমার ভালো লাগবে, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারবো, এটা বেশ ভালো লাগা হবে।
ওই সতেরো যেটাতেই বসুন না, শুয়ে পড়ুন।
তো পারলে কমেন্ট করুন, লাইক কম লাইক কমেন্ট করলে না একসাথে মানে মানুষের সাথে মানুষের জুড়ে থাকাটা বেশ ভালো হবে।
তো চলুন আপনাদের এবার বাকিটা আপনাদের ইচ্ছা। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে বা আমার পাশে থাকতে চান, আমার পাশে দাঁড়াতে চান, তো তাহলে ফলো করুন। ফেসবুক থেকে দেখলে ফলো করুন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটা। আর কি বলবো বলুন, পাশে থাকুন আর এভাবেই ভালোবাসা দিতে থাকুন। ভালোবাসা দিলে আমি এগিয়ে যাওয়ার কি বলবো বলুন তো, ক্ষমতা পাবো, সাহস পাবো, মনোবল পাবো। তো আজ এই পর্যন্তই থাক, চললাম, বাকি কথা অন্যদিন আবার বলবো। তো আর বর এটা অনেক কিছু জিনিস এনেছিল, এগুলো এর পরের দিন দেখাবো আপনাদের, আপনাদের সাথে এর পরের দিন শেয়ার করব, নাহলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। তো থাক, এর পরের দিন বলবো, নো প্রবলেম। আজকে চললাম, আজ আপাতত এই পর্যন্তই থাক। ওকে, বাই, ভালো থাকবেন, ভালো রাখবেন, কারণ কি জানেন তো, ভালো থাকার থেকে ভালো রাখাটা খুব জরুরি এখনকার দিনে। তো ভালো থাকুন, ভালো রাখুন, নমস্কার।